আমার কাছে মনে হয় সবচেয়ে কঠিন পিঠাই মানে নরসিংদীর নকশী পিঠা। কেন বলছি তাহলে শোনেন এবং পিঠা তৈরি করাটাও দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রথম আমি আতপ চালের গুঁড়াটা চেলে নিয়েছি, এখন চালের গুঁড়াটা টেলে নেব। নরসিংদীর নকশি পিঠাটার ডোটাই আসল। ডোটা যদি পারফেক্টভাবে না হয় তাহলে পিঠাটাও পারফেক্ট হবে না। আমি এই নিয়ে চারবার পিঠাটা ট্রাই করেছি। এবারে পিঠাটা মনে হচ্ছে কিছুটা হলেও হয়েছে। চালের গুঁড়াগুলো চেলে এখন আবার ঠান্ডা করে আমি আবার চেলে নিচ্ছি। এতে করে চালের গুঁড়ার মধ্যে কোনো দানাদার থাকবে না, কাইটাও খুব সুন্দর স্মুথ হবে। আরও তিনবার যখন ট্রাই করেছিলাম তখন আমার কাইটাই ভালো হয়নি, তাই পিঠাও ভালো হয়নি। এবার অনেক কিছু ঘাটাঘাটি করে একদম গবেষণার মতো ইউটিউব, টিকটক, ফেসবুক সব কিছু থেকে দেখে তারপর পিঠাটা তৈরি করলাম। আমি গরম পানি বসিয়ে দিয়েছি চুলায়। এখানে একটা পলি কাগজ নিয়ে নিয়েছি পিঠা বানানোর জন্য। গ্লাস, কলম, কলমের ক্যাপ, কাঁটা চামিচ, খেজুর কাটার পরিবর্তে আমি সুই নিয়ে নিয়েছি। ছোট্ট একটি টিন বাঁকা করে নিয়েছি সাইডের ডিজাইনটা করার জন্য। এখন চেলে নেওয়া চালের গুঁড়ার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। তারপর এখানে অল্প অল্প করে গরম পানি দিয়ে আমি কাইটাকে করে নেব। গরম থাকা অবস্থায় আমি কাইটাকে চালের গুঁড়ার সাথে মিক্স করে নিচ্ছি। পানি অল্প অল্প করে দিবেন, কারণ বেশি হয়ে গেলে কাইটা নরম হয়ে যাবে, পিঠার ফুলটাও সুন্দর হবে না। কাইটাকে যত পারেন ভালো করে মথে নেবেন, এতে করে পিঠাটা ফাটবে না আর অনেক সুন্দর হবে।
এই পিঠাটার কাইটাই আসল। কাইটা যত সুন্দর হবে পিঠাটাও তত সুন্দর হবে।
আমি একটা পরিষ্কার কাপড় ভিজিয়ে কাইটার উপর দিয়ে নিয়েছি, এতে করে
কাইটার উপর শক্ত হবে না।
মাঝারি সাইজের গোল্লা নিয়ে রুটির শেপে আমি শেপ করে নেব।
রুটি আমরা যেভাবে বেলি সেমভাবেই বেলে নেব, কিন্তু
রুটিটা মোটা হবে,
পাতলা হলে ডিজাইনটা ভেঙে যাবে।
হাফ ইঞ্চি পরিমাণ মোটা রেখেছি আমি। ভিডিওটাতে দেখলেই বুঝতে পারবেন কতটুক মোটা রেখেছি।
আমি কিন্তু রান্নাবান্নায় ততটা পারদর্শী না, কিন্তু মাঝে মধ্যে চেষ্টা করি।
আর পিঠা তো দূরের কথাই, তারপরও মেয়ে হয়ে জন্ম নিয়েছি, রান্নাবান্না তো শিখতেই হবে। সেই কারণেই এত চেষ্টা। আমি সব কিছুই অনেকটা চেষ্টা করি করার জন্য, তারপরও পারফেক্টভাবে না হলেও কিছুটা হয় আশা করি। এখন পিঠা ডিজাইন করার পালা। এই পিঠাগুলো আপনারা ইউটিউব থেকে ডিজাইনগুলো দেখে দেখেও করতে পারেন বা নিজের মনের মতো করেও ডিজাইন করতে পারেন। এই ডিজাইনগুলো বলে বোঝানোর মতো কিছু নেই। এই কারুকাজের উপর যার যার নিজস্ব শিল্পবোধ ফুটে ওঠে। তবে উঠানোর টাইপের নকশা করলে পিঠাটা মুচমুচে হয়। কিন্তু এই ডিজাইনগুলো পারি না তেমন একটা। ইউটিউবে কয়েকটা ছবি উঠিয়ে রেখেছিলাম, সেগুলো দেখে দেখেই এই ডিজাইনগুলো করেছি। আপনারা ইচ্ছা করলে দেখে দেখে করতে পারেন, আর যদি নিজেরা পারেন তাহলে তার কথাই নেই।
এই যে আমার একটা পিঠা ডিজাইন করার পালা শেষ। এখন আমি আরেকটা পিঠা নিয়েছি, অন্য একটা ডিজাইন করছি। এরকমভাবে আমি অনেকগুলো ডিজাইন করেছি। দুইটা পিঠার ডিজাইন শুধু আপনাদের সাথে শেয়ার করেছি, বাকিগুলা আমি স্কিপ করেছি। পিঠার ডিজাইনের শেষ নেই। আমি এই পিঠার ডিজাইনটা কলমের ক্যাপ দিয়ে করেছি। অবশ্য আমার পিঠা তৈরি করার ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবেন আমি তেমন একটা পারদর্শী না। আমার মতো যারা একদমই কিছু পারেন না, আমার মনে হয় তারাও চেষ্টা করলে এটা পারবেন। যেই মেয়েটা রান্না করতেই পারে না, সেই মেয়েটা চেষ্টা করে পিঠা তৈরি করতে পেরেছে। পুরোপুরি না হলেও কিন্তু কিছুটা হয়েছে। তাহলে কেন আপনারা পারবেন না? চেষ্টা করলেই পারা যায়। এটা আমার ভিডিও দেখে অবশ্যই কিছুটা হলেও বুঝতে পেরেছেন। সবগুলা পিঠা বানানো শেষ। এখন আমার তেলে ভাজার পালা। তেল আমি একদম গরম করে তারপর পিঠাগুলো দিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু দুইবার ভাজা হবে। এখন আমি হালকা ভেজে নিচ্ছি, পরে আরেকবার ভেজে তারপর শিরায় দিয়ে নেব। এভাবে রেখে দিলে সারা বছর সংরক্ষণ করেও খেতে পারবেন।